কলকাতার আরজিকর হাসপাতালের ধর্ষণ কাণ্ড নিয়ে গোটা ভারতবর্ষ উত্তাল। গোটা কলকাতা শহর জুড়ে চলছে ডাক্তারদের কর্মবিরতি এবং লাগাতার আন্দোলন। তারই মাঝে বিধানসভায় পাশ হয়ে গেল ধর্ষণ বিরোধী আইন। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ইতিমধ্যেই ইতিহাস তৈরি করার পথে ইতিমধ্যেই পাশ হয়ে গেল ধর্ষণ বিরোধী আইন। বিরোধীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবির সাথে মান্যতা দিলেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তরফ থেকে জারি করা হয়েছে সাতটি শর্তাবলী, যেই সাতটি শর্তাবলীকে ধর্ষণ বিরোধী আইনের সঙ্গে যুক্ত করার জন্য দাবি রেখেছেন বিরোধী দলনেতা। তো চলুন এক নজরে দেখে নেব এই ধর্ষণ বিরোধী আইন সম্পর্কে বিরোধী দলনেতা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো চলুন শুরু করা যাক। ধর্ষণ বিরোধী কড়া বিলে সাত দফা প্রস্তাব দিলেন শুভেন্দু অধিকারী, উঠল মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি। বিরোধী কড়া বিল পাশ হয়ে গেল, সেখানে নির্দিষ্ট কিছু প্রস্তাব রেখেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাথে সাথে বিরোধী বিধায়করা স্লোগান তুলতে থাকেন we want justice, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, বিচার চাই বলে দাবি তোলেন শুভেন্দু অধিকারী। সাথে সাথে যে সাত দফা প্রস্তাব রেখেছেন বিরোধী দলনেতা সেটি হলো, এক, পুলিশ স্টেশনে এফআইআর নিতে অস্বীকার করলে বা অযথা বিলম্ব করলে তার সর্বোচ্চ শাস্তির বিধান রাখা হোক। দ্বিতীয়ত, বিধিসম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়নাতদন্তের ক্ষেত্রে বিলম্ব বা অবহেলা করলে সংশ্লিষ্ট স্বাস্থ্য আধিকারিকদের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক। তৃতীয়ত, তথ্য প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা আধিকারিকদের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক। চতুর্থত, মামলায় স্বাস্থ্য প্রদানের সময় কেবলমাত্র গুরুতর শারীরিক অসুস্থতা ছাড়া সাক্ষ্য প্রদানের দিন পরিবর্তন করা যাবে না। পঞ্চম, তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী বয়ান বদল করলে চূড়ান্ত শাস্তির বিধান রাখতে হবে। ষষ্ঠ, স্বাস্থ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে। এবং সপ্তম, তিরিশ দিনের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে দ্রুত শাস্তি কার্যকর করতে হবে। অর্থাৎ বিরোধী দলনেতা যে সাত দফা দাবি করেছেন, এই দাবিগুলো রাজ্য সরকার যদি পুরোটা পূরণ করে তাহলে এই যে কোনো ধর্ষণের ক্ষেত্রে আগে পরে যেই থাকুক না কেন তারা প্রত্যেকেই আয়ত্তের মধ্যে চলে আসবে। যে বা যারা এই তদন্তে অসহযোগিতা করবে এবং যে প্রমাণ লোপাটের চেষ্টা করবে তাদের বিরুদ্ধেও আইন আনার প্রস্তাব রেখেছেন বিরোধী দলনেতা। তো ফ্রেন্ডস, শুভেন্দু অধিকারী যে সকল প্রস্তাবগুলো রেখেছেন এই প্রস্তাবগুলো সম্পর্কে আপনার কি মত? এই প্রস্তাবগুলো ধর্ষণ বিরোধী আইনে কতটা যুক্তিযুক্ত বলে? সাথে সাথে বিরোধী দলনেতার এই দাবিগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি মান্যতা দেবে, এ ব্যাপারে আপনার মতামত কি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.